হোক শীত বা গরম, চা বা কফি প্রেমিকদের তো চা কফি না হলে চলেই না। আর সেই চা কফিটা যদি হয় একটু স্পেশাল, তাহলে কেমন হয়? প্রতিদিন একই রকমের চা বা কফি খেতে কি ভালো লাগে বলেন তো? যদিও আমরা চা প্রেমিক, তাহলে তো আমাদেরকে ভিন্ন ভিন্ন ধরনের চা কফি খেতেই হয়। আজকে শুধুমাত্র 5 টাকা খরচ করে তৈরি করে নেব রেস্টুরেন্টের মতো খুবই মজাদার একটা hot coffee. এই জন্য এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ জাল করতে দিয়ে দিলাম। দুধটাকে জাল করে আমি অর্ধেক করে নিব। আর এই যে এদিকে নেসক্যাফে যে 5 টাকা দামের কফিটা পাওয়া যায় সেটা নিয়ে নিলাম। এটা আপনি চাইলে যে কোনো সুপার শপ থেকে কাচের বয়মে যেটা আছে সেটাও কিনে নিয়ে আসতে পারবেন। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের হুট করে কফি খেতে মন চায়, তখন তো এত বড় কফি কিনে নিয়ে আসা যায় না। তখন কিন্তু এরকম একটা ছোট কফি দিয়েই আপনি বাসায় কফিটা তৈরি করে নিতে পারবেন। আমি যে কাপে কফি তৈরি করব তার মধ্যে কফিটুকু দিয়ে এর মধ্যে 2 চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা অবশ্যই আপনি আপনার টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। তারপর এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এই যে কফি মেকারটা, এইটা আমাদের সচরাচর সবার বাসায় থাকে। এই কফি মেকারটা দিয়েই আমি কফিটাকে মেক করে নেব। এই কফি মেকারটা যদি আপনার কাপের সাথে একদম লেগে যায় তাহলে কিন্তু এটা ঘুরবে না আর কফিটাও ভিট হবে না। এই কারণে কফি মেকারটাকে একটু উপরের দিকে ধরে রাখতে হবে যেন কফিটা খুব সহজে বিট হয়ে যায়। আর কাপের সাথে যদি মেকারটা লেগে যায় তাহলে কফিটা একদম বিট হবে না, সেই সাথে কফি মেকারটাও অফ হয়ে যাবে, একদম ঘুরবে না। এইভাবে করে আমি কফি মেকার দিয়ে কফিটাকে ঘন করে নিলাম। দেখে অবশ্য বুঝতেই পারছেন কতটুকু ঘন হয়েছে। আপনি সময় নিয়ে যদি বিট করেন তাহলে কিন্তু আরও বেশি ঘন হবে, দেখতে আরও ভালো লাগবে। ওই যে অন্যদিকে দুধটা জাল করে নিলাম, সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার একটা hot coffee. আপনি চাইলে কিন্তু চামচ দিয়ে মিক্সড করে খেতে পারেন, কিন্তু আমার কাছে এটা এভাবেই ভালো লেগেছিল। এরকম একটা কফি যখন আপনি রেস্টুরেন্টে খেতে যাবেন তখন কিন্তু আপনাকে চড়া দামে কিনে খেতে হবে। এত অল্প সময় যখন বাসায় তৈরি করতে পারবো তাহলে কেন চলে যাব রেস্টুরেন্টে খেতে? তাই ঝটপট আপনিও কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। হুট করে বাসায় মেহমান চলে আসলে তাদেরকেও আপ্যায়ন করতে পারবেন ঝটপট এই কফি তৈরি করে।